যাকাত আমরা কাদেরকে দেব? এটা অত্যন্ত জরুরি একটা প্রশ্ন। যাকাত আট শ্রেণীর মানুষকে দেওয়া যাবে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন আট ধরনের মানুষকে যাকাত দেওয়া যায়। সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আট শ্রেণীর মানুষের কথা বলেছেন। এই আট শ্রেণীর মানুষের মধ্যে সকলেই এখন যাকাত পাওয়ার হকদার নন। কিছু কিছু মানুষ যাকাত গ্রহীতার তালিকা থেকে বাদ পড়েছেন। এই আয়াতটা তাদের ক্ষেত্রে রহিত হয়ে গেছে, তাদের অস্তিত্ব না থাকার কারণে অথবা সময় এবং যুগের পরিবর্তনের কারণে। তো এই যে আয়াত, এই আয়াতের মধ্যে যে আট শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে, তারা কারা কারা এবং তাদের মধ্যে কারা যাকাত পাবেন এবং পাবেন না, আমরা তাদের বিষয়গুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করি। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই যে সাদাকা বা যাকাত, এটা হলো ফকিরদের জন্য। ফকির কারা? যাদের কিছু পরিমাণ সম্পদ আছে, কিছু সম্পদ তার আছে কিন্তু সেটা নেশাব পরিমাণ হয় না। দুই নম্বর, মিসকিন যারা, মিসকিন তাদেরকে বলা হয় যাদের কিছুই নাই, একদম রিক্ত হস্ত, বন্যা, ভূমিধস অথবা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ বা আগুন লেগে যাওয়া ইত্যাদি কারণে যারা সব কিছু হারিয়েছে অথবা এমনিতেই যাদের কিছু নাই, তারা হলো মিসকিন। তো এই দুই শ্রেণী তারা যাকাত পাবে। তারা আগেও যাকাতের মাসরাফ ছিল, যাকাতের খাত ছিল, এখনও তারা খাত আছে। তিন নম্বর, আল আমিলিন আলাইহা, যারা যাকাত সংগ্রহ করার দায়িত্বশীল, যারা যাকাত সংগ্রহ করার দায়িত্ব দায়িত্বে নিয়োজিত, তারা মজুরি হিসাবে বা তাদেরকে পারিশ্রমিক হিসাবে যাকাতের অর্থ থেকে দেওয়া যাবে। যখন ইসলামী শাসন ছিল ওই সময় যাকাত গ্রহণ করার জন্য সরকারিভাবে লোক নিয়োগ দেওয়া হতো এবং যাকাত থেকেই তাদের মজুরি দেওয়া হতো। বর্তমানে যদি কোনো সংস্থা অথবা কোনো সরকার যদি এই ব্যবস্থা করেন, তাহলে এই যাকাত থেকে তাদের মজুরি দেওয়া যাবে। এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, ইসলামিক ফাউন্ডেশন থেকেও যাকাত গ্রহণ করা হয়। তো এর সাথে যারা দায়িত্ব পালন করবেন, দায়িত্বের সুবাদে যারা জড়িত থাকবেন, তাদেরকে মজুরি হিসাবে যাকাত থেকে দেওয়া যাবে। চার নম্বর, মুআল্লাফাতে কুলুব। মুআল্লাফাতে কুলুব মানে হলো যাদেরকে টাকা দিলে, যাকাত দিলে তারা ইসলামের দিকে আকৃষ্ট হবে, মুসলমানরা তাদের ক্ষতি থেকে নিরাপদ থাকবে, তাদেরকে যাকাত দেওয়া। তাদেরকে যাকাত দেওয়া এটা জায়েজ ছিল, অনুমোদিত ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে শক্তিশালী করেছেন, সুতরাং এখন এই মুআল্লাফাতে কুলুবের বিধান এটা আর বাকি নেই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সময় এটা বাতিল ঘোষণা করেছেন এবং এর উপরে সমস্ত সাহাবীদের ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। অতএব এখন কোনো বিধর্মীকে যাকাতের টাকা দেওয়া এটা জায়েজ হবে না।
তবে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যদি কোনো সময় এমন হয় যে কোনো একজন অমুসলিম আর্থিক সংকট ইত্যাদির কারণে ইসলাম গ্রহণ করতে পারছে না, ইসলামের প্রতি সে আসক্ত, তাকে যাকাত দিলে সে মুসলমান হয়ে যাবে এমন প্রবল সম্ভাবনা আছে, অথবা কোনো একটা এলাকায় অমুসলিমরা খুব প্রভাবশালী, মুসলমানদের উপর জুলুম অত্যাচার করে, ওদের যারা নেতা আছে ওদেরকে কিছু টাকা পয়সা দিলে জুলুম থেকে মুসলমানরা বেঁচে যাবে, এমন যদি হয় তাহলে সেক্ষেত্রে মুসলমানরা যাকাতের টাকা থেকে সেখানে খরচ করতে পারেন, এটার অনুমতি আছে। পাঁচ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অফির রিকাব, অর্থাৎ দাসমুক্ত করার জন্য। বর্তমানে যেহেতু কৃতদাস নাই, সুতরাং কৃতদাসের এই খাত এটাও রহিত, এটা বাতিল হয়ে গেছে। ছয় নম্বর হলো আল গারিমিন, বা যারা ঋণগ্রস্ত। যদি কোনো ব্যক্তি নিজের বৈধ কোনো প্রয়োজন পূরণের জন্য অথবা বিপদে পড়ে ঋণ করে থাকেন কিন্তু পরিশোধ করতে পারছেন না, ঋণের দায় তিনি জর্জরিত, তাহলে ঋণ থেকে মুক্তির জন্য তাকে যাকাত থেকে অর্থ পরিশোধ করা যাবে, কোনো সমস্যা নাই। সাত নম্বর হলো অফিস সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর পথে যারা আছেন, জিহাদ যারা করছেন, মুজাহিদ ফি সাবিলিল্লাহ যারা আছেন, তাদের অস্ত্র কেনার জন্য, তাদের বস্ত্র কেনার জন্য, যুদ্ধের সরঞ্জামাদি যেগুলো লাগে সেগুলো কেনার জন্য বা তাদের সার্বিক ব্যয় নির্বাহ করার জন্য যাকাতের অর্থ ব্যয় করা যাবে। আর আট নম্বর হলো ইবনু সাবিল বা মুসাফির। মুসাফির যারা আছে, আগেকার দিনে যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ ছিল, মুসাফির কোথাও এসে বিপদে পড়ে গেছে, বাড়িতে ফিরতে পারছে না, সে অনেক ধনী কিন্তু বাড়ি পর্যন্ত ফিরে তো যেতে হবে, ওই ধরনের ক্ষেত্রে তাদেরকে যাকাতের অর্থ থেকে সহযোগিতা করা যেত, এটার অনুমতি ছিল। কিন্তু বর্তমানে মুসাফির যারা আছে তাদেরকে যাকাতের অর্থ পরিশোধ করলে যাকাত আদায় হবে না। কেন? বর্তমানে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, তারপরে বিভিন্ন ধরনের মানি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মানি ট্রান্সফারের ব্যবস্থা আছে, টাকা লেনদেন করা যায়। বিশ্বের সকল দেশ থেকে বর্তমানে টাকা আনা নেওয়া করা এটা একদম সহজ হয়ে গেছে। অতএব যারা মুসাফির আছে ওদেরকে যাকাতের টাকা থেকে দিলে বর্তমানে যাকাত আদায় হবে না। কেন? কারণ এখন আর ওই অবস্থাটা নাই, যে কোনো জায়গা থেকে বর্তমানে টাকা উঠানো যায়। আপনার ব্যাংকে টাকা আছে, বাংলাদেশের যে কোনো শাখা থেকে আপনি উঠাইতে পারবেন, এবং কিছু তো আন্তর্জাতিক ব্যাংক আছে, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি টাকা উঠাইতে পারবেন। অতএব এদেরকে যাকাত দেওয়া যাবে না। তো আমাদের দেশে আমরা সাধারণত এই যে আটটা শ্রেণী, এদের মধ্যে কিছুর বিধান তো রহিত হয়ে গেছে। আমরা যাকাত কাদেরকে দেই? সাধারণত দেখা যায় আমরা ফকির মিসকিন যারা আছে তাদেরকে যাকাত দেই, আত্মীয় স্বজন যারা আছে যারা গরিব তাদেরকে আমরা যাকাত দেই, এবং লিল্লা ফান্ডে আমরা যাকাত পরিশোধ করি। তো আমরা যাকাত এদেরকে দিব, কোনো সমস্যা নাই। এদের মধ্যে যদি আপনি ফকির মিসকিনকে দেন তাহলে আপনি এক গুণ ফজিলত পাবেন, অর্থাৎ যাকাতের যে স্বাভাবিক ফজিলত আপনি সেটা লাভ করবেন। যাকাতের ফজিলত এক গুণ, এটাকে কম মনে করার কোনো সুযোগ নাই। সাধারণ দানের চেয়ে যাকাতের ফজিলত তত বেশি, নফল নামাজের চেয়ে ফরজ নামাজের ফজিলত যত বেশি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই, এক হাজার এক হাজার রাকাত নফল নামাজ যদি আপনি এক পাল্লায় রাখেন আর এক রাকাত ফরজ নামাজ যদি আর এক পাল্লায় রাখেন, কোন পাল্লা ভারী হবে? ফরজের পাল্লা ভারী হবে। তো যদি আপনি ফকির মিসকিন যারা আছে এদেরকে যদি দেন তাহলে আপনি এক গুণ সওয়াব পাবেন, এক গুণ সওয়াবই এত। আর যদি আপনি আত্মীয় স্বজনকে দেন, আপনার প্রতিবেশী যারা আছে তাদেরকে যদি দেন, লিল্লা ফান্ডে যদি দেন, যারা ধর্মীয় কাজের সাথে যুক্ত আছে এদেরকে দিলে দ্বিগুণ ফজিলত লাভ হবে। আত্মীয় স্বজনকে দিলে যাকাত দেওয়ার ফজিলত এবং সেলায় রেহমি বা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার ফজিলত। লিল্লা ফান্ডে যদি দেন, ধর্মীয় কাজে যারা ব্যস্ত থাকেন তাদেরকে যদি দেন, তাহলে আপনি যাকাত দেওয়ার ফজিলত পাবেন এবং সাথে সাথে আপনি ধর্মীয় কাজে সহযোগিতা করার ফজিলত পাবেন। এজন্য আমরা আমাদের যাকাত, যাকাতের যে খাতগুলো আছে, আত্মীয় স্বজন আছে, ধর্মীয় দায়িত্বে যারা আছেন, লিল্লা ফান্ড আছে, সেখানে আমরা দেওয়ার চেষ্টা করব। ফকির মিসকিন যারা, তাদের প্রতি আমরা লক্ষ্য রাখব। বিশেষ করে যাদের আত্মীয় স্বজন আছে গরিব, আমরা আমাদের আত্মীয় স্বজনদের প্রতি সবচেয়ে বেশি খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ। সাত ধরনের ব্যক্তিকে যাকাতের অর্থ পরিশোধ করা যাবে না। কয় ধরনের ব্যক্তি? সাত ধরনের ব্যক্তি। আমরা খুব ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করি। যদি পরিশোধ করেন তাহলে আপনার যাকাত আদায় হবে না। এক নম্বর হলো পিতামাতা, দাদা দাদি, নানা নানি এবং ঊর্ধ্বের যত আছে, মানে যাদের মাধ্যমে আপনি দুনিয়াতে এসেছেন, আপনার শরীরে যাদের রক্ত আছে। দুই নম্বর, আপনার সন্তান, নাতি নাতনি অথবা নাতির ঘরের পুতি যারা আছে, যত নিচের হোক, অধস্তন, এদেরকে যাকাত দেওয়া যাবে না। তিন নম্বরে স্বামী স্ত্রী এক অন্যকে যাকাত দিতে পারবে না। চার নম্বর, প্রফেশনাল ভিক্ষুক আছে না আমাদের সমাজে? ভিক্ষা করাটা পেশা। রেলে যারা ভিক্ষা করে, রাস্তায় যারা ভিক্ষা করে, খোঁজ নিয়ে দেখবেন ওই ভিক্ষার পজিশন সে এক লাখ টাকা দিয়ে কিনছে। আমাদের তো কিছু তদন্ত করা হয়েছে, ভিক্ষার পজিশন বিক্রি হয়, এই পজিশন দশ হাজার, ওটা বিশ হাজার, ওটা এক লাখ। এজন্য প্রফেশনাল ভিক্ষুক যারা আছে এদেরকে জাকাতের অর্থ দেওয়া যাবে না। যদি দেন সেটার দায় আপনার। তবে হ্যাঁ, যদি আপনি ব্যক্তিগতভাবে কারো ব্যাপারে জানতে পারেন যে সে অসহায়, তাহলে ভিন্ন কথা। এমনিতে ভিক্ষা করা যাদের পেশা, ওদেরকে আপনি সহযোগিতা করবেন না তা না, সাধারণ দান থেকে দেন, কিন্তু জাকাত থেকে দিবেন না। পাঁচ নম্বর, যারা অপব্যয় করে, আপনি টাকা দিবেন ও উড়ায় ফেলবে। আছে না অনেক মানুষ টাকা নষ্ট করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে তোমরা ছোট বাচ্চাদের হাতে টাকা দিও না, এই সম্পদ তো অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি, এটাকে আমি তোমাদের জীবন ধারণের মাধ্যম বানিয়েছি, এটাকে তোমরা নষ্ট করো না। তো যারা অপচয় করে, অপব্যয় যারা করে, ওদেরকে যাকাত দেওয়া যাবে না। ছয় নম্বর, যারা নেশাখোর। আমাদের সমাজে নেশাখোরের অভাব।
নেশাখোরের কোনো অভাব নেই। নেশাখোরদেরকে যাকাত দেবেন না। হ্যাঁ, অনেক নেশাখোর আছে, বউ বাচ্চার খোঁজ খবর রাখে না। যদি যাকাত দিতে চান তাহলে চাল ডাল কিনে ওর বোর কাছে দিয়ে আসেন, ওই বেচারির তো বাঁচতে হবে, তার স্ত্রীকে দেন, কিন্তু নেশাখোরের হাতে আপনি টাকা দিবেন না। আর সাত নম্বর হলো অপরিচিত রসিদ বইধারী ব্যক্তি। আমার বাসায় এক লোক আসছে, এসে বলতেছে হুজুর যাকাতের টাকা নেওয়ার জন্য আসছি, যাকাতের টাকা দেন। তো আমি বললাম আপনি কোথা থেকে আসছেন? তো বললো পাবনা থেকে আসছি। পাবনা কোন থানা? বলছে একটা থানার নাম। কোন মাদ্রাসা? ছাত্রপাত্র কতজন? মোহতামিমকে নাম্বার দেন, আমি কথা বলবো। তখন বলে হুজুর দেয়া যাবে না, থতমত করতেছে। পরে বললাম ভাই তাড়াতাড়ি বিদায় হন, ধান্দাবাজি বাদ দেন। আপনি মাদ্রাসার জন্য যাকাত সংগ্রহ করতে আসছেন, মাদ্রাসার মোহতামিমের নাম বলতে পারেন না, ছাত্র কতজন সেটা বলতে পারেন না, মোহতামিমের নাম্বার চাইলাম নাম্বার দিতে পারতেছেন না, কিসের যাকাত কালেকশন করতে আসছেন? এগুলো যাকাত কালেক্টর না মিথ্যুক? মিথ্যুক, ধান্দাবাজ। ওদেরকে যাকাত দিবেন তো আপনার যাকাত আদায় হওয়ার চেয়ে অনাদায়ী থেকে দেওয়ার সম্ভাবনাই বেশি। এজন্য দোস্ত মোহতারাম, আমরা ভালো করে বোঝার চেষ্টা করি।